এ বাপুরে, বাদ কেউ আছেন নাই, বাইরন।
কেটো রে বাপুরে, তুমি চিনলাম না।
আঙ্কেল, আপনি তো মুরব্বী মানুষ, আপনি আমাকে চিনবেন না। আমি একটা প্রাইভেট কোম্পানি থেকে আসছিলাম।
হ্যাঁ, কোম্পানি? এ গাদা সোহেল, এ তাড়াতাড়ি একটা চেয়ার নে, এ দেখ কোম্পানির লোক আছে, বসবে দে। এ যা বসিয়া, এতে বসবে দে। স্যার বসেন। এ গাদা, এটা তো দেহে মনে হইতেছে বাপ সবচেয়ে সরকারি অনেক বড় অফিসার। শোন, আমাদের মনে হয় কোন অনুদান দিয়ে বেড়াচ্ছে, কথাবার্তা হেভাবেই অনেক বুক।
আব্বা, এবারে কথা কই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আঙ্কেল, আপনার বাসায় ফ্যামিলি মেম্বার কয়জন?
হ্যাঁ, স্যার, আমার কিচ্ছু নাই স্যার, চরাত কোনো জমি জমা নাই। আর এই বাড়িটাও এই দাদার আমল থেকে পূর্বপুরুষের, আমার কিচ্ছু নাই।
কিচ্ছু নাই? আচ্ছা আঙ্কেল বাদ দেন, আপনার বাড়িতে টয়লেট কয়টা আছে?
ইয়াবা, নাই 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 কও।
হ্যাঁ, ও টয়লেট দিব মনে হয়, তাই না? আচ্ছা আচ্ছা স্যার, আমার বাড়ির টয়লেট নাই স্যার, আগার মোটে জো নাই, আমরা কোনে কি।